আমরা এই অঞ্চলে ইনবর্ন 50-60 বছর 70 বছরের বাসিন্দা। আমরা মাত্র 5-6 বছর উনি এসছেন, প্রত্যেকটা মানুষকে উনি অতিষ্ঠ করে দিচ্ছেন। এবং আমরা ভেরি রিসেন্ট 10 জুলাই আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যে আচরণ উনি করেছেন তাতে আমি বুঝে গেছি এলাকার মানুষ হিসেবে উনি এখানে থাকারও যোগ্য নয়। কারণ কথাটা মাথায় রাখুন, উনি যে আচরণ প্রত্যেকের সাথে করেছেন, এবং আমি এখন আপনাদেরকে আপনার বাড়ি দেখতে চাইছেন তো, কর্পোরেশনের ম্যানহোলটা পর্যন্ত উনি নিজে অ্যাকোয়ার করে রেখেছেন। সবকিছু আমাদের কাছে নথি আছে। এবং আপনারা যেহেতু এই সমাজটা ছাত্র সমাজ, অল্পবয়স্ক সমাজ, এরা প্রত্যেকেই কিন্তু খুব হঠাৎ করে আবেগেও চলে, এই জন্য ওনার বাড়ি দেখিয়ে দেওয়া আমাদের কাজ না। কিন্তু আপনারা এগুলো মাথায় রাখুন, ওনার স্বৈরাচারী মনোভাব। এবং আরেকটা কথা বলছি, যে কোনো কারণেই হোক প্রশাসনও সর্বতোভাবে ওনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন, যেহেতু মাথায় একটা হাত আছে, এটা সবাই জেনে গেছি।
হ্যাঁ,
আর আমরা আরেকটা মানুষ কথা শুনুন, আজকে এই যে মমতা ব্যানার্জিকে আনার জন্য আমরা ব্যক্তিগতভাবে মিটিংয়ে মিছিলে হেঁটেছি, এটা মাথায় রাখুন। আজকে কেন বেরিয়ে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরা একটা মানুষকে নিয়ে এসেছিলাম একভাবে, ঘটে যাচ্ছে আরেক ঘটনা, সেটা কিন্তু সবার মনের মধ্যে একটা আলাদা প্রতিক্রিয়াও দিচ্ছে। আর আমরা এখান থেকে এই দাবিটাও তুলতে চাই, উনি যদি এই রকম মানুষের মাথা থেকে হাত না সরান তাহলে ওনার পেছন থেকে চেয়ার সরে যাওয়ার একটা ভয় থেকেই যাবে।
থাকবে।
আরেকটা কথা তোমাদের সবাইকে বলে যাই, এই মানুষটি, আমি যেটুকু ওনার সাথে কথা বলে যেটুকু বুঝেছি, উনি কোনো মানে বয়োজ্যেষ্ঠকে পর্যন্ত উনি সম্মান দিতে জানেন না। আমার হাজবেন্ড একজন সিনিয়র সিটিজেন, এক্স হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তাকে ওনার মিসেস দাঁড়িয়ে এই শব্দ বলছেন। আমরা এখানে জন্মেছি।
থানা থেকে ইম্পোজ করা হচ্ছে তোমাকে অ্যাপোলজি চাইবার জন্য।
হ্যাঁ, এবং হ্যাঁ,
পুলিশ তো সব কেনা। পুলিশ তোমায় ধিক্কার জানায়। পুলিশ তোমায় ধিক্কার জানায়।
কোনো মানুষ রাতারাতি মাফিয়া হতে পারে না, কোনো মানুষ রাতারাতি ডন হতে পারে না, যদি পেছন থেকে ধাক্কা মারতে মারতে না তুলে আনে। আর ওনার হয়েছে ওই ধাক্কা মারতে মারতে ওনাকে যেখানে দেখা হয়েছে উনি ধরাকে সরাজ্ঞান করছেন। উনি বুঝতেই পারছেন না যে জনসমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের মতো মানুষটা কোথায় গিয়ে ওনাদের ঠেলবে, ওনাদের ধারণাই নেই। উনি যা খুশি তাই করে বেড়াচ্ছেন।
আর সহ্য করবো না, আর সহ্য করা যাবে না।
হ্যাঁ, আপনাদের প্রত্যেককে বলে রাখছি যে আপনারা কিন্তু এটা মাথায় রাখুন যে শুধুমাত্র কর্মক্ষেত্র না, যেখানে উনি রয়েছেন আমাদেরকে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছি। চুপ করো, সবার কাছে চুপ করতে বলছি। তোমরা যুব সমাজ, অল্প বয়স্ক যে যৌবন যুবক, তোমরা আন্দোলনকে উল্টো পথে পরিচালিত করবে না, একদম চুপ।
ছেলে যাদবপুর থেকে তাকে আমি আগে পাঠিয়ে দিয়েছি।
একদম একদম চুপ। আমাদের শোনো, কারুর বাড়ি ঘর ভেঙে দেওয়া, কারুর সাথে উল্টো ভাবে অসভ্য ব্যবহার করা, এটা আন্দোলনের গতিপথ নয়, আন্দোলনের গতিপথ নয়।
না না, কখনোই না, কখনোই না। তাতে পরিবার থাকে।
একটা কথা মাথায় রাখতে হবে, তাদের ফ্যামিলিতে দুটো বাচ্চা মানুষ আছে, সবাই মাথায় রাখো, বাবা মা যে অসভ্যতাটা করছে বাচ্চাগুলো সেই জন্য এখনো দায়ী নয়। তোমরা বাড়ি ঘর ভেঙে কেউ কিন্তু উল্টো পাল্টা কাজ করতে পারো না। এইটা আমার তরফ থেকে, আমি কিন্তু খুব সোজা সাপটা সহজ মানুষ, একদম তোমরা আন্দোলনকে উল্টো পথে পরিচালিত করবে না। এবং আমি চাই না ওনার বাড়ির ওপর কোনো রকম কিছু হোক।
এই বউটা খুব, আরে আপনি বাংলাই বুঝছেন না। বাড়ি নিয়ে কেউ করে নেই, বাড়ির ভেতর দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটোরও জীবন আছে আপনার বাচ্চার মতনই। আরে আপনি চুপ করুন না।
আপনারা বুঝুন, আবেগের বশে অনেক ভুলভাল কাজ করা যায়, কিন্তু মাথায় রাখবেন ইট বালিটা কিন্তু আমাদের শত্রু নয়। কোনো ধ্বংসাত্মক কাজ আমরা করতে নামিনি। একটা ওকে থামান। আমরা চেয়েছি বিচার, বিচারে ধ্বংসকে কখনো বিচার সাপোর্ট করে না, এটা মাথায় রাখো। তোমরা কি আমার সাথে এগ্রি করছো?
হ্যাঁ, একদম একদম।
করছো? তোমরা কি ইট বালির সাথে লড়বে না মানুষটার যে রীতি আদর্শ বহির্ভূত তার জন্য?
মানুষের বিচার চাই।
অতএব তোমরা মাথায় রেখো, আমরা যেহেতু এই অঞ্চলের বাসিন্দা, আজকে যদি তোমরা এই ইটবালির সাথে লড়ো, আমরা কিন্তু নিজেরা তখন কি হবে, অভিযুক্ত হব। কি হব না, এই মানুষটা ইনসিস্ট করেছে এই কাজ করতে, এটাও মাথায় রাখতে হবে, এটাও তো তোমাদের মাথায় রাখতে হবে। আমাদের উদ্দেশ্য হয় যে ওনাকে চুপ করতে বলুন,
আরে আপনি চুপ করুন,
চুপ করান। আন্দোলন এভাবে হয় না, আন্দোলন ভুলভাল পথে পরিচালিত করবেন না। বারবার বলছি ওনাকে চুপ করান।
উনি উত্তেজিত হয়ে গেছে।
আপনারা সবাই একজোট হয়ে যান।
আস্তে আস্তে।